আপনারা আমার পায়ে দড়ি নাগে উল্টিয়ে আমাকে পিটিয়ে মারেন, আমি এটাতেই খুশি, তবু আমাকে প্রশাসনের হাতে দিয়ে না ভাই। হ্যাঁ ভাই, আমি অনেক কামাইছি ভাই।
দেখেন বিচারপতি সেই মানিক, কালা মানিক, যেটা যিনি একজন মনে করেন যে আমাদের টেলিভিশন উপস্থাপিকা কিনলেন, রাজাকার বলে সম্বন্ধ করছিলেন, সেই বিচারপতি একদম পাওয়ারফুল একজন ব্যক্তি। আপনার পাওয়ার আজকে কোথায়?
ভাই ওই সময় আমার ক্ষমতা ছিল ভাই, এগুলো সব হয়েছে ভাই উপরের নির্দেশে ভাই, আসলে আমাদের করার কিছু ছিল না।
আপনি যে পদে চাকরি করছেন, আপনি আপনার পদের তো মর্যাদা রাখেননি, আপনি উপরের নির্দেশ কি? আপনি নিজে একজন বিচারপতি,
আমরা কি করব ভাই, আমরা করব কি ভাই? আমরা তো,
আপনি একটা সঠিক বিচার করবেন, আপনার কাছে মানুষ আশা করে সঠিক বিচার।
আমাদের তো এখানে কথা বলার কোনো ক্ষমতা নাই ভাই, আমাদের এখানে কোনো কথা বলার ক্ষমতা নাই উপরে থেকে
আপনি কেন দুর্নীতির সঙ্গে জড়িত হলেন? আজকে আপনার যে হাতে পায়ে দড়ি, আজকে আপনার যে হাতে পায়ে দড়ি, এটা এখন আপনার কেমন লাগতেছে? আপনার নির্দেশে কত অসহায় মানুষের প্রাণ চলে গেছে, কত মানুষ জেলখানায় পচিছে আপনার নির্দেশে।
ভাই। হ্যাঁ ভাই, এটা আমি অন্যায় করছি ভাই। আমি লক্ষ লক্ষ টাকার বিনিময়ে আমি সুন্দর বিচারকে আমি অসুন্দর করে দিয়েছি, সুষ্ঠু বিচারকে অসুষ্ঠুভাবে আমি উল্টিয়ে দিয়েছি ভাই। সব উপর লেভেল থেকে যখন হুকুম এসেছিল
আচ্ছা, আপনি যে পদে চাকরি করছেন, আপনি একজন বিচারপতি হয়ে আপনার দ্বারাই কি এই কাজগুলি সংবিধান আপনি পড়েন নাই আপনার, যে আপনার কি করা যাবে কি করা যাবে না?
ভাই। সংবিধান পড়ছি
আপনি তো দেশের এক, মনে করেন যে দেশের আইন প্রয়োগকারীর মধ্যে মনে করেন যে দেশের বিচারক একজন আপনি, আপনি সেই জায়গায় আপনি নিজে একজন বিচারক হয়ে এরকম অপকর্ম কিভাবে করলেন?
আমি ভাই, সংবিধান পড়ছি আমি ভাই, আমি সংবিধান পড়ছি,
দেশের সঙ্গে আপনি কিভাবে এরকম প্রতারণা করলেন?
আমি সংবিধান পড়ছি, সংবিধানের বই উল্টিয়ে থুছি ভাই, কারণ করার কিচ্ছু নেই। এটা হলো ভাই, এটা বাংলাদেশের, এটা ওই সময় আমাদের, এটা আমাদের দায়িত্ব ছিল সব কিছু উল্টানো। তো যাই হোক, আমি এটা করছি ভাই, আমার মতো কেউ ভুল করবেন না। যারা যারা আজকে ভালো একটা পজিশনে আছেন, যারা মানে এরকম ক্ষমতাশীল যারা আছেন, যাদের হাতে দেশ, যাদের হাতে ভর করে থাকে, যাদের উপরে, তারা কখনো এই কাজগুলো করবেন না। তারা নিজেকে সবসময় ভাববেন যে আসলে আমি আজকে আছি, দুদিন পর থাকবো না, আমার এটা করাটা ঠিক। আপনারা নিজের উপরে চিন্তাভাবনা করে, নিজের বিবেককে চিন্তাভাবনা করে আপনারা এই কাজগুলো করবেন। কেউ কখনো উপর লেভেলের কমান্ড শুনবেন না। আপনাদের দায়িত্ব আপনারা সব সময় সুন্দরভাবে পালন করবেন। আমার মতো এরকম কেউ
আপনি কোনো এক সময় যে চেয়ারটাতে বসতেন, এখন আপনি কোথায় বসা আছেন? আপনার হাতে পায়ে দড়ি কেন? আপনাকে তো এখন পিটাই মেরে ফেলা উচিত।
ভাই, আমাকে যেটাই করেন ভাই, আমার প্রশাসনের হাতে দিয়েন না ভাই, কারণ আমি প্রশাসনের ভয়ে আমি ইন্ডিয়া আসছি ভাই। ইন্ডিয়া আমাকে জায়গা দিয়েছে, এখানে আমি আসি, পলায় পুলায় আসি আমি।
না না, আপনি এখন তো ইন্ডিয়া তো আপনাকে তো এখন আমরা বিজিবির কাছে হস্তান্তর করব তো। আপনাকে আমাদের দেশের প্রচলিত আইনে আপনার আমাদের দেশে প্রকাশ্যে আপনার বিচার হবে।
না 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 ভাই, ভাই আমার মতো অনেকেই ভুল করছে, সবাই যেন শুধরে যায়। আর যারা যারা এইরকম দায়িত্বে আছে তারা, তাদের কাছে আমার আকুল আবেদন, এটা কেউ করবেন না। ওই চেয়ারে বসে কেউ আমার মতো ভুল করবেন না। আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিয়েন সবাই, বাংলাদেশের সবাই আমাকে ক্ষমা করে দিয়েন।
জনতাই আপনার বিচার করে আপনার ক্ষমা করবে জনতা, আপনাকে ক্ষমার কোনো সুযোগ নেই। আমরা আপনাকে প্রশাসনের কাছে হস্তান্তর করবো, চলেন।
না না, আপনারা আমার পায়ে দড়ি নাগে উল্টিয়ে আমাকে পিটিয়ে মারেন, আমি এটাতেই খুশি, তবু আমাকে প্রশাসনের হাতে দিয়ে না ভাই।
না না, এটা আপনি বললে হবে না ভাই।
ভাই।
ওই যে লাঠিটা আছে না, এইটা দিয়ে একটু পরে আপনার পানিশমেন্ট হবে।